টাঙ্গাইলের শান্ত নিরিবিলি করটিয়া ইউনিয়নে দাঁড়িয়ে আছে এক প্রাচীন সাক্ষী, একটি জমিদার বাড়ি, যার প্রতিটি দেয়াল, প্রতিটি দরজা, প্রতিটি পাথরের লুকিয়ে আছে ৪০০ বছরের গৌরব, সংগ্রাম, রহস্য আর ইতিহাসের গল্প। এটি শুধু একটি বাড়ি নয়, এটি একসময় ছিল শক্তি, ক্ষমতা, বিদ্রোহ আর সংস্কৃতির কেন্দ্রবিন্দু। আজ আমরা জানব করটিয়া জমিদার বাড়ির গৌরবময় অতীত, রাজনৈতিক প্রভাব, ব্রিটিশ বিরোধী সংগ্রাম, সাদাত কলেজের প্রতিষ্ঠা এবং আজকের করুণ বাস্তবতা। গল্পের শুরু প্রায় ৪০০ বছর আগে। আফগান অধিপতি সোলাইমান খান পন্নীর বংশধর বাইজিদ খান পন্নী ভারতে এসে বসতি স্থাপন করেন। তার পুত্র সাঈদ খান পন্নী ১৬০৮ সালে মোগল সম্রাট জাহাঙ্গীরের আমলে বিখ্যাত আটিয়া মসজিদ নির্মাণ করেন। এই বংশেরই একাদশ পুরুষ সাদাত আলী খান পন্নী টাঙ্গাইলের করটিয়ায় এসে পন্নী বংশের ভিত স্থাপন করেন। তার প্রজ্ঞা, বুদ্ধি এবং দূরদর্শিতা করটিয়াকে এক নতুন অধ্যায়ে প্রবেশ করায়। কিন্তু তার পথ মোটেই সহজ ছিল না। ১৯০০ শতকের প্রথম দিকে শুরু হয় জমিদারি রক্ষার লড়াই। সাদাত আলী খান পন্নী জমিদারি সম্পত্তির জন্য লড়তে থাকেন। ঢাকার প্রভাবশালী জমিদার খাজা আলিমুল্লাহ প্রথমে তাকে সহায়তা করেন, কিন্তু পরে শর্ত ভঙ্গের কারণে দুই পরিবারের মধ্যে জমি নিয়ে দীর্ঘ মামলা শুরু হয়। এক পর্যায়ে সাদাত আলী খান নিজের স্ত্রীর নামে সম্পত্তি হস্তান্তর করেন। অবশেষে দুই পরিবারের মধ্যে আপোষ হয়। সম্পত্তি দুটি ভাগে বিভক্ত হয়, এক ভাগ পারিবারিক ব্যয়ের জন্য, অন্য ভাগ ওয়াকফ সম্পত্তি হিসেবে নির্ধারণ করা হয়। এই ওয়াকফ সম্পত্তির তত্ত্বাবধানের জন্য নিযুক্ত করা হয় মোতাওয়াল্লি, যা ভবিষ্যতে করটিয়া জমিদার পরিবারের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করে। তারপর এলেন করটিয়ার সবচেয়ে আলোচিত ও কিংবদন্তি ব্যক্তি দানবীর জমিদার ওয়াজেদ আলী খান পন্নী, যিনি ইতিহাসে পরিচিত আটিয়ার চাঁদ নামে। চাঁদ মিয়া শুধু একজন জমিদার ছিলেন না, তিনি ছিলেন শিক্ষানুরাগী, সমাজসেবক ও ব্রিটিশ বিরোধী আন্দোলনের অগ্রদূত।
১৯২১ সালে ব্রিটিশ বিরোধী অসহযোগ আন্দোলনে অংশ নেয়ার জন্য তিনি কারাবন্দী হন। তার সংগ্রামী মনোভাবের প্রতি শ্রদ্ধার নিদর্শনস্বরূপ লন্ডন মিউজিয়ামে আজও সংরক্ষিত আছে তার একটি তৈলচিত্র, যার নিচে লেখা রয়েছে one who defied the British. এমনই ছিল চাঁদ মিয়ার সাহস। চাঁদ মিয়ার সবচেয়ে বড় স্বপ্ন ছিল বাংলার শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া। ১৯২৬ সালে তিনি প্রতিষ্ঠা করেন সাদাত কলেজ, যা পরে পরিচিত পায় বাংলার আলিগড় নামে। শুধু কলেজই নয়, তিনি স্থাপন করেন রোকেয়া সিনিয়র মাদ্রাসা, HM institute, দাতব্য চিকিৎসালয়, অসংখ্য জনকল্যাণমূলক প্রতিষ্ঠান। তার সমস্ত সম্পত্তি তিনি ওয়াকফ করে দেন, যাতে প্রজন্মের পর প্রজন্ম শিক্ষা ও জনসেবার মাধ্যমে উপকৃত হয়। চাঁদ মিয়ার মৃত্যুর পর জমিদার বাড়িতে শুরু হয় ভাঙন। তার পুত্র মাসুদ আলী খান পন্নী মোতাওয়াল্লি হিসেবে দায়িত্ব নেন। কিন্তু দুর্নীতি ও অব্যবস্থাপনার কারণে ১৯৪০ সালে তাকে অপসারণ করা হয়। পরে নেতৃত্বে আসেন খুরবাম খান পন্নী, যিনি পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদের চিফ হুইপ এবং রাষ্ট্রদূত ছিলেন। তারপর আসে নতুন প্রজন্ম, জাতীয় সংসদের ডেপুটি স্পিকার হুমায়ুন খান পন্নী, বাংলাদেশ সরকারের উপমন্ত্রী ওয়াজেদ আলী খান পন্নী। পন্নী পরিবারের নাম রাজনীতির মঞ্চে উজ্জ্বল হয়ে ওঠে। করটিয়া জমিদার বাড়ির স্থাপত্য এক কথায় অতুলনীয়। প্রায় ১ কিলোমিটার দীর্ঘ ও ০.৫ কিলোমিটার প্রশস্ত প্রাচীর ঘেরা এই প্রাসাদে রয়েছে রোকেয়া মহল, রানীর পুকুর ঘাট, ছোট তরফ দাউদ মহল, প্রাচীন লোহার ঘর, মোগল ধাঁচের একটি মনোমুগ্ধকর মসজিদ। এই স্থাপত্যে রয়েছে মোঘল ও চৈনিক শিল্পকর্মের এক অসাধারণ মেলবন্ধন। কিন্তু যে বাড়ি একদিন ছিল সমৃদ্ধির প্রতীক, আজ সেটি নিস্তব্ধ, পরিত্যক্ত আর ধ্বংসপ্রায়। কোনো কোনো অংশ এখন স্কুল, কোচিং সেন্টার বা গুদাম হিসেবে ব্যবহৃত হচ্ছে।
ইতিহাসের গৌরব হারিয়ে যাচ্ছে, ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে করটিয়া জমিদার বাড়ি। প্রজন্ম থেকে প্রজন্মে ইতিহাসের স্রোত বয়ে চলে, কিন্তু যখন আমরা ইতিহাসকে অবহেলা করি তখন হারিয়ে যায় আমাদের সংস্কৃতি, আমাদের শিকড়। করটিয়া জমিদার বাড়ি শুধু একটি স্থাপত্য নয়, এটি আমাদের স্বাধীনতা, সংগ্রাম, শিক্ষার আলো এবং এক পরিবারের সাহসী সংগ্রামের প্রতীক। হয়তো আজ এটি পরিত্যক্ত, কিন্তু এর গল্প বেঁচে থাকবে যতদিন ইতিহাসকে স্মরণ করার মতো মানুষ থাকবে। এরকম ঐতিহাসিক স্থাপনার গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।